স্বামীর পরকীয়া সম্পর্কে বাধা দেওয়ায় স্ত্রীকে দুনিয়া থেকে সরিয়ে দিতে সুপারি কিলার এনে খুনের চেষ্টা পুলিশের তৎপরতায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার স্বামীর সুপারি কিলার ও অভিযুক্ত স্বামী ঘটনার থানা এলাকার অভিযুক্ত স্বামী নূর হোসেন ফকির তার বাড়ি জীবনতলা থানা এলাকায় তার সাথে আড়াই বছর আগে সন্তোষপুর এলাকার বাসিন্দা আসমান বিবির বিয়ে হয় বিয়ের পর পরকিয়া সম্পর্কে জড়িয়ে পড়ে নূর স্বামীর প্রেমে বাধা দেয় আসমান বিবি এই নিয়েই শুরু হয় পারিবারিক অশান্তি ঘটনা সমস্যা সমাধানে আসমান বিবির দাদুর বাড়ির বারুইপুর থানা এলাকার বেলেগাছের নবপল্লিতে সালিসি সভা ডাকা হয় বন্ধু পরিচয় দিয়ে সেই সালিসি সভায় সুপারি কিলার নিয়ে যায় স্বামী চিতপুর থানা এলাকার বাসিন্দা সাহিল খান এলাকায় কুখ্যাত দুষ্কৃতী হিসাবে চিহ্নিত তাকে ভাড়া করে নিয়ে আসে নূর সোর্স মারফত জানতে পেরে শাহিল খানকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করে বারুইপুর থানার পুলিশ গ্রেফতার করা হয় নূরকে তল্লাশি অভিযান চালিয়ে আসমান বিবির দাদুর বাড়ির পেছনের পুকুর থেকে গুলি ভর্তি বন্দুক উদ্ধার করে পুলিশ ঘটনায় মোট দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে অভিযুক্ত স্বামী নূর ও সাহিল খানকে জিজ্ঞাসাবাদ করছে বারুইপুর থানার পুলিশ ধৃত ব্যক্তিদের বারুইপুর মহকুমা আদালতে তোলা হয় আমার নাতনির শ্বশুর শ্বশুরবাড়ি আমার মেয়ে বলছে যে আড়াই বছর দিয়ে ওদেরকে ভাত কাপড় দেয় না একটা বাচ্চা হয়ে গেছে ভাত কাপড় দেয় না বলছে আমি কতদিন আমার বাচ্চাকে আমি টানবো তোমাদের বউ তোমরা নিয়ে যাও আমার তো আর দুটো বাচ্চা জন জন বাচ্চা তাদের বিয়ে শাদি দেবো আমি কতদিন টানবো বলে ঠিক তোমরা একটা যাকে একটা ফ্যাসলা করে দাও তালাক দেবে দাও লি যাবে লি যাও বলে ঠিক আছে কবে যাব বেইরা বলছে ওর বেই আমার মেয়ের বেইরা বলছে বলে মহরমের পরে আসো তো ওই শনিবারে এলো হ্যাঁ এ আসার করি দু লোক আগে এলো বেবিন আগে এলো তাদেরকে নাস্তা পানি দিলাম চা দিলাম তারপরে ছেলেকে বলছি তোমার ছেলে আসেনি বলে না ও আসছে আর তারপরে দশ বারো জনকে নিয়ে ঢুকেছে ঢুকে আমাদের ঘরে আবার জল এসছে যেমন জল টল তো আমাদেরকে দিতে হবে জল টল দিই সব লোক ঢুকিনি পাঁচ ছজন ঢুকে জল টল খেয়ে ওরা বেরিয়ে গেছে আবার বাইরে ওইদিকে কি করেছে না করেছে আমরা দেখিনি স্যাররা জানতে পারলো কি করে স্যাররা এসে ধর ধার করে পুলিশ এসে মাত্র তো ঘরে ঢুকলো আমি মনে করছি বিচারের লোক আছে আনছে দাদা বসো দাদা আস বলে গার্জেন কোথায় আমি গার্জেন বাইরে আছে আপনি আপনারা বসো বলছে না আমরা পুলিশ আছি তখন তো দেখি আমি ঘাবড়ে গেছে বলে সিঁড়ি কোথায় আমি সিঁড়ি পিছনে আছে সিঁড়ি পিছনে ওরা স্যারে বেরিয়ে পিছনে গেছে যে আবার তাড়াতাড়ি করে ওরা নেবে চলে আসছিল আসামিরা চলে আসছে ওদেরকে দুজনকে ধরে এখানে নিয়ে এসে ওদেরকে তো রাত্রেবেলা তো কিছু পাইনি কিছু ওরা কি মানে তো বলে এদেরকে ধরতে এসেছিল এদেরকে আসামি আছে বলে বড় না ওনা কি আমরা কিছু জানি না তারপরে আর্ধেক রাত্রে একবার এলো এসে আমার স্বামীকে কি কি জিজ্ঞেস করলো বলে চলে গেল বলে যে ঘুমো ফির এলো ফির জিজ্ঞেস করলো করে ফির চলে গেল তারপরে এলো বলছে ওই ঘরে কে থাকে বলছে আমার দুটো নাতি শুয়ে আছে আমার ছেলে শুয়ে আছে বলে তোমার ছেলেকে ডাকো আর ডেকেছে বলছে তুমি কে হয় বলে আমি এনার ছেলে হয় বলে যে ঘরে ঢোকো তুমি এক কোণে ঢোকো ওই কোণে ঢুকিয়ে দিয়েছে আর আমাদেরকে বললো তোমার ঘরে চলে যাও আমার স্বামীকেই বললো ঘরে চলে যাও আর বলে আস্বামীকে এনে এখানে বসালো আর এই ঘরের ভিতরে একটা পুলিশ ঢুকে গেল ঢুকে গেট বন্ধ করে দিয়েছে এই গেটটা বন্ধ করে দিয়েছে দিতে আবার এদেরকে জিজ্ঞেস করছে মালটা কোথায় রেখেছে বল মালটা বন্ধু কোথায় রেখেছে বল পর মেশিনটা কোথায় রেখেছে ওরা বলছে স্যার আমরা রাখিনি আমরা আনি ফির মিথ্যা কথা দু একজন মানুষ তা বলছে তখন বলছে ওর ভিতরে রেখেছে আমরা পুলিশ বলছে তোমাদেরকে মারবেন তোমরা অনেক পানি বলছে অনেক জোর তোমরা বেঁচে একটা না একটা ক্ষতি হবে তোমাদের বিচার বসতে একটা না একটা ক্ষতি হ্যাঁ আমি যা ভগবান বাঁচানো আমাদের বাঁচিয়ে দিল আর কি বলবো গত উনিশে জুলাই আমরা একুশে জুলাইয়ের প্রস্তুতি হিসাবে আমরা বেদ বেড়ে এটা একটা আমরা পার্টি র্যালি করার জন্য ওখানে প্রস্তুতি নিচ্ছিলাম তার আগে এসে ওর মা এসে যে আমার ওরা ছেলে আসছে এবং ছেলের সাথে একটা বন্ধু আসছে তারা একটু মীমাংসা করতে চাইছে দু বছর মেয়ে সংসার করছে না মেয়েকে নিয়ে যাচ্ছে না এটা একটু মিটে দিও আমি তো মীমাংসার জন্য আসতে বলেছিলাম বিকেল চারটের সময় বিকেলে লেট হয়েছে ওরা আসতে আমরা মিটেনে বেরিয়ে গিয়েছি মিটিনে বেরিয়ে যাওয়ার পরে সাতটার সময় খবর হচ্ছে যে ওরা অনেক পুলিশ গাড়ি এসছে পরে শুনলাম যে ওদের কাছে মেশিন আছে ওরা খুন করতে এসেছিলো মেয়েটাকে এবং ওর মাকে মেয়েটা এবং মেয়েটার মাকে এর আগে একটা পুরোনো ঘটনা ছিল সেটা না বলাই ভালো কিন্তু ওরা চাইছিলো মেয়েটাকে মার্ডার করার জন্য এবং আমাদের কাউকে হয়তো আক্রমণ করার জন্য এসেছিল পুলিশ অনেক আগে থেকে তৎপর হয়েছিল আমরা যখন মিট নিয়ে যাচ্ছিলাম দেখলাম বহু বহু অনেক পুলিশ আছে বেলেগাছি গেছি মোড়ে থেকে আশেপাশে অনেক পুলিশ আছে পুলিশ প্রশাসন অনেক ভালো কাজ করেছে আগে থেকে স্টেপ নিয়েছে বলে আজকে আমরা অনেক শান্তিতে বাস করছি এই দুটো প্রাণ দুটো প্রাণ অবশ্যই চলে যেত দুটো আরও বেশি যেতে পারতো আমি শুনেছি আরও সাথে ছিল কিছু লোক তাদের কাছেও মেশিন থাকলেও থাকতে পারে এরকম একটা খবর আছে সঠিক তাই না এখন যা পরে শুনেছি যে ওদের সাথে আরও দুজন ছিল তারা বলেছে ওদের সুপারি কিলার এমনকি দশ হাজার বিশ হাজার টাকার মতো ওরা মার্ডার করে করার মতো আসামি ছিল ওরা ও বহু থানা অনেক থানা ওদের মার্ডার কেস আছে শুনেছি এবং ক্যানি রেসপি এসেছিলেন উনিও বললেন যে ওরা খাতের এই পাড়াটা খুব জ্বালিয়ে যেত হয়তো আজকে পরে জানা হয়েছে কী নাম আপদ আমার নাম জয়নাল লস্কর আমি এই অঞ্চলের মাইনরিটি সেলের মা বাবা স্বাভাবিক মানবে কি মেয়ে শ্বশুর বাড়ি চলে যাক যতই যাও হোক মেয়ে শান্তিভাবে থাক কিন্তু জামাই চাইতো না মেয়েকে মেয়ে অনেকবার বলেছিল তাও মেয়ে স্বামী পিয়াসা বলে যতই যা হোক আমার কাছে একদিন ফিরবে ওর স্বামী একটু বদমাস ছিল মানে বারে ফারে যাওয়া মেয়েদেরকে নিয়ে ঘোরা এইসব ছিল ওর ছেলেটা আমাদের যখন জানা হয়েছে যখন মেয়ে দেখাশোনা হচ্ছে বিয়ে হচ্ছে আমরা প্রথমেই বারণ করেছিলাম বাড়ির লোকে ওর বাবাকে ছেলে বিয়ে আড়াই বছর হয়ে গেছে পুরো আর কতদিন ছ সাত মাস এমনি সংসার করেছে পেটে বাচ্চা আসতে পুড়ে গেল মেয়ে ওই আর যায়নি সন্তোষপুরেই থাকছিল হ্যাঁ এখানে থাকবে বলে আমরা কতদিন আর আলাদা থাকবে এক জায়গায় থাকলে স্বামী সুদরে যাই নাই আমরা তো জানি মেয়েবাজি ছেলে আছে যাতে মেয়ে বাজি ছেলে যদি বউ সংসারে গেলে তবে সুধরাবে একটা বাচ্চা হয়ে গেছে এ তো এরকম কান্ড করবে আমরা জানতে পারি বিচার হওয়ার কথা হ্যাঁ এখানেই এখানে আনা হয়েছে না প্রথম থেকে বন্ধু বান্ধব দুবার আগে এসছি ছিল বন্ধু বান্ধব তখন আনিনি ও একাই এসছে একা এসছে ঘুরে গেছে ছেলে মেয়ে বিয়ে এসছে ঘুরে গেছে ফের ঘরে গিয়ে একবার ছেলেটা এখানে আমাদের বাচ্চাটা এখানে পড়ে গেছে একটু মাথাটা ফেটে গেছে তো এ ছেলেটা অন্য মেয়ে নিয়ে চলে গেছে অন্য জায়গা কোথায় শেষ যেদিন এই কথা ছিল শেষ মানে কি বন্ধু কি ওটা না ওটা আমাদের অতটা জানা নেই কিন্তু আমরা দেখলাম ওর বাবা এসছে আর ওর মা এসে এসে এখানে কথা হচ্ছে আমরা ওর বাবার সাথেই কথা বলছিলাম কী বে এরকম ঝগড়া অশান্তি তো ভালো না ছেলে মেয়ে আলাদা থাকা ভালো না ছেলে মেয়ে কী করবে তোমরা এক জায়গায় রাখবে না ছাড় করাবে ওর বাবার সাথেই কথা বললাম ওর বাবা বলছে যদি মেয়ে থাকতে চায় তো থাকবে আর যদি যেতে চায় তো যাবে তো আমার ননদ ও কাগজ বানিয়ে নিয়ে এসেছিল কোর্টে যেদিন না আমার মেয়ে যদি না থাকে আমরা তাল্লাপ করিয়ে মেয়েকে নিজের কাছে রেখে নেবো যে কোনো একটা ফ্যাসলা করবো তো জয়নাল ভাই বলে একটা আমাদের দাদা ওনাকে বলেছিল আমার মেয়ের একটা বিচার করে দেবে তো বললো ঠিক আছে দাদাকে বলল। তা আমার শ্বশুর থাকবে শাশুড়ি থাকবে আর ছেলের বাবা মা আমাদের পঞ্চায়েতে দুটো তিনটে লোক থাকবে তা আমাদের এতে থাকা কোনো প্রয়োজন পড়ে যখন গ্রুপবিড়া আছে আমাদের এতে থাকা কোনো প্রয়োজন নেই তারপরে দেখুন ছেলে যখন ঢুকছে ধারা ধার কতগুলো ছেলে নিয়ে আসলো ওর বাবাকে বললাম এতগুলো ছেলে কি করতে আসছে তোমরা বিচার করতে এসছে ছেলেগুলো কি করতে আসছে ওর বাবাকে প্রশ্ন করলাম বলছে না আমরা তো জানি না কী করতে এসছে তো ওদের মধ্যে আবার ওর নিজের চাষ তো ভাই ছিল যে ছেলেটা বন্দুক নিয়ে এসছে তার চাষ ভাই আছে দুটো আর বাকি সব আশেপাশের কেউ আছে জানি না ও মানে আমাদের তো কী করতে নিয়ে এসছে আমার যতটা মনে হচ্ছে মেয়েটাকে এত চাইছে না ঝগড়া অশান্তি সবসময় হচ্ছে আমার শ্বশুর আর আমাদের বররা এরা একটু মেয়ে সাপোর্ট সাপোর্টার করবে যে কোনো মামা করবে নানা নানি করবেই একটা যাতে সংসারটা বেসে যায় ওই জন্য মানে মেয়েকে মারতে এসছে কি না নিজের ছেলেকে মারতে এসছে কি আমাদের ঘরের লোকে ক্ষতি ক্ষতি জানতে পারছি না আমরা নিজেই বুঝতে পারছি না হ্যাঁ সে পুলিশ এসছে তারপর বললো কি ওরা কোথায় তাহলে কে আমরা স্যার করলাম কে স্যার কে স্যার করছিলাম তো তার মধ্যে স্যার একটা স্যার ছুটে ছুটে গেল দুজনকে ধরে নিয়ে আসলো বলে এরা আসানি এরকম মানে বড় ক্রিমিনাল এটাই জানতে পারলাম আমার নাম সারবারি